Hello everyone, welcome to my channel. তো আজকের ব্লগটা আমি প্রথমেই শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। তো আমি আজকে যাচ্ছি, আমার ডেস্টিনি হচ্ছে ভাগলপুর। তো শিয়ালদা থেকে এবার যাব হাওড়া, হাওড়া থেকে তারপর ওখানে আমার ট্রেন। তো চলো, তো এটা হচ্ছে শিয়ালদা বাইরের স্টেশনটা, তোমরা সকলেই চেনো। তো যাই হোক না কেন, তো আজ একটা বিশেষ জায়গায় আর কি আমরা যাচ্ছি। তো ছোটোবেলায় যখন আঁকতাম তখন এক ধরনের আর কি মানে আমাদেরকে শাড়ির মধ্যে না প্রিন্ট শেখানো হতো। সে প্রিন্টের মধ্যে একটা প্রিন্টের নাম হচ্ছে গিয়ে ভাগলপুরি প্রিন্ট। তো সেই ভাগলপুরেই আজ আমি যাচ্ছি। তো এই যে পিঠে এরকম এই একটা বড় রুকসাক, যেটা হচ্ছে কি মারাত্মক ভারী। তো দুদিনের যেহেতু শো ছিল, তো দুদিনের শোয়ের জন্য পর্যাপ্ত নিজের জামা কাপড়, শোয়ের জন্য জামা কাপড়, গয়নাগাটি। আর তোমরা আগেও দেখেছো আমার ভ্লগগুলোতে ফলো করে যে আমাকে কত হেভি হেভি গয়না পরতে হয়। তো চলে এসেছি এখানে হাওড়ায়। তো অলরেডি এখন বাজে 7:30 মতো। তো আমার ট্রেনটা এখান থেকে হাওড়া থেকে 8টা নাগাদ। তো চলো শিয়ালদার ভেতরে, এই হাওড়ার ভেতরে ঢোকা যাক। তো দেখি ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, আর যাই গ্রুপের সাথে আমি যাচ্ছি সেই গ্রুপে সবাই চলে এসেছে। তোমরা ব্লগটা পুরোটা দেখতে দেখতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, she is beautiful. তো চলো যাওয়া যাক। তো এখানে আজকে আমরা এসির টিকিট পাইনি, মানে চেষ্টা করার পরেও এসির টিকিট পাওয়া যায়নি। তো যেহেতু রাত্রিবেলা জার্নি, তো খুব একটা আশা করি অসুবিধা হবে না। রাত্রিবেলা ঘুমোবো আর সকালবেলা উঠে পড়বো, ভোরবেলা আমরা ওখানে পৌঁছে যাব। তবে একটা জিনিস যেটা দেখানোর, জেনারেল কম্পার্টমেন্টের জন্য এখানে মারাত্মক লাইন। এরা সবাই মানে রিজার্ভেশনের টিকিট পায়নি অথবা অনেকে কাটেনি, যাই হোক না কেন। এটা হচ্ছে গিয়ে সুদীপ্তাদি, যে গ্রুপ ওনার, তো তার ওয়াইফ। তো চলো দেখা যাক পরপর। তবে আমি যেটা বলছিলাম জেনারেল কম্পার্টমেন্ট নিয়ে, মারাত্মক ভিড় ছিল জেনারেল কম্পার্টমেন্টে, জানো। এবার তারপরে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি অপোজিট সাইডের প্ল্যাটফর্মের জেনারেল কম্পার্টমেন্টের ভিড়। এর কিছুক্ষণ বাদেই যখন ট্রেন আসলো, একবার দেখো ইনি ওনাকে মানে ধাক্কা মেরে রীতিমতো মারামারি করে করে হচ্ছে কি ট্রেন থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছে। তারপরেই পরিচয় হলো এই ছোট্ট বেবিটার সাথে, যে কিনা হায়দ্রাবাদ থেকে তার নিজের চিকিৎসা করিয়ে বাড়িতে ফিরছিল। তো সে হচ্ছে গিয়ে ড্রয়িংগুলো করেছে উইদাউট এনি রেফারেন্স, মানে এত সুন্দর, আমি এটা বিশ্বাস করতাম না যে উইদাউট এনি রেফারেন্স সেই ড্রয়িংগুলো করেছে, যদি না সে আমার সামনে বসে হচ্ছে গিয়ে আঁকতো। এবার ওটা হচ্ছে সুরজিৎ দা যে মোবাইলে দেখাচ্ছে, উনি হচ্ছে গিয়ে আমাদের গ্রুপের ওনার ছিলেন, যে এই গ্রুপের সাথে আমি আর কি যাচ্ছি। তো সুরজিৎ দা ওকে আমার মানে কৃষ্ণের লুকের ছবিগুলো দেখিয়ে দেখিয়ে বলছিল, বলো তো এটা কে, বলো তো ওটা কে, তো ওই আর কি। তো ও যখন এই শিব ঠাকুরটা আর কি আঁকছিল, শিব ঠাকুর, পার্বতী আর নিচে গণেশটা, ও নিজে একা একাই মন থেকে আঁকছিল জানেন।
মানে ও আগে হয়তো কোনো জায়গায় কোনো ছবি আর কি দেখেছে, ও সেটাকে পুরো একদম রিকল করে একেবারে হুবহু মনে রেখেছে। তো যাই হোক না কেন, ভালো থাকুক এরকম ট্যালেন্ট, আর এগুলোই তো গড গিফটেড বলুন। তারপর আমরা নেমে গেলাম ভাগলপুর স্টেশনে। ভাগলপুর স্টেশন থেকে আমরা এবার যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তারপরেও আরও চমক আছে। আমি জানতাম যে আমরা ভাগলপুরে যাচ্ছি, কিন্তু আমি জানতাম না যে আমরা কিন্তু কোনো একটা জৈন মন্দিরে, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা বলি জৈন মন্দিরে আমরা স্টে করছি। তো এটা হচ্ছে গিয়ে একটা জৈন মন্দির। মন্দিরে আমরা যাব, ঘুরবো। তার আগে চলো রুমে যাওয়া যাক। তো রুমে যখনই গেলাম, রুমে যাওয়ার পথেই রুম থেকেই দেখলাম এখানে তাল গাছ দাঁড়িয়ে আছে। তখন সেই ছোটোবেলাকার সেই কবিতার কথা মনে পড়ে গেল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব সীমা ছাড়িয়ে। যাই হোক, চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই জায়গাটার নাম ছিল চম্পাপুর। তো এটা হচ্ছে কি চম্পাপুর জৈন মন্দির। তো আমি প্রথমবার কোনো রকম কোনো জৈনদের মন্দিরে আসলাম। আগে আমি কোনোদিনই জৈনদের মন্দির দেখিও নি, বা এখানটা আমার কোনো সময় কোনো জায়গায় কোনো জৈন মন্দির ভিজিটও করা হয়নি। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো ধীরে ধীরে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এটা হচ্ছে কি শ্রী চম্পাপুর দিগম্বর জৈন মন্দির। পাশে একটা কিছু লেখা ছিল যেটা আমার মনে নেই। তো যাই হোক না কেন, চলো দেখতে থাকি। তো এখানে এই যে পাশে সুন্দর করে দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে গিয়ে সব তীর্থঙ্করদের মূর্তি। যাবো ওখানে, তার আগে চলো এখানে মহাবীর জৈনের দর্শন করে নিই আমরা। তো মন্দিরটা প্রায় বন্ধই করে দিচ্ছিল। আমি বললাম প্লিজ আমি কখনো দেখিনি, আমাকে একটুখানি দেখার সুযোগ করে দিন। তাই উনি দেখলেন না, দেখলে তোমরা সবাই প্রথমে দরজাটা আর কি খুলে দিল। তো সেখানটায় আমার প্রোগ্রাম বিকেলবেলা, তো তার জন্য সকালবেলা যেহেতু অনেকটা সময় পেয়েছিলাম, তো আমি সকালবেলায় মন্দিরটা ঘুরে নিচ্ছিলাম। তো এখানে সব আর কি পরপর পরপর ওদের যে তীর্থঙ্কর, 24টা তীর্থঙ্কর, এপাশে 12টা আছে, এই যে পরপর পরপর 12টা, আর ও পাশে আছে আরও 12টা। তো তাদের এখানটায় মূর্তি তৈরি করা রয়েছে। তো তাদের তীর্থঙ্করদের মানে মূর্তিগুলো প্রায় একই রকম দেখতে, তবে এখানে নাম আলাদা আলাদা দেওয়া আছে। যে তো ছোটোবেলায় ইতিহাসের বইতে জৈনদের সম্পর্কে যেইটুখানি আর কি পড়েছিলাম, তো ওইটুখানি আর কি জানা, তার বেশি তার বাইরে সেরকম কোনো কিছু জানা নেই। তবে এখানে ছবিতে দেখছিলাম তাদের হিস্ট্রি এবং তাদের কিছু কিছু ঘটনার কথা, যেগুলো এখানে হচ্ছে গিয়ে ছবির মধ্যে করে আর কি বোঝানো হয়েছে। তো তোমরাও দেখো এবং ইভেন আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা আগে কোথাও কোনো জৈন মন্দিরে গিয়েছো কি না। যদিও গিয়ে থাকো তাহলে সেই জৈন মন্দিরটা কোথায় ছিল, ইভেন তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো, যেতে যেতে হচ্ছে কি তোমাদের সবটাই ঘুরিয়ে দিলাম। বিকেলবেলায় প্রোগ্রাম আছে, তো তোমরা যারা দেখলে আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে টাটা, ভালো থেকো সবাই।